বিক্ষোভ দেখিয়ে রাস্তা সারাইয়ের কাজ বন্ধ করে দিল গ্রামবাসী। সঠিকভাবে রাস্তা তৈরির কাজ হচ্ছে না, হাত দিয়ে একটু টানলেই রাস্তার পিচ উঠে যাচ্ছে। আর তাই গ্রামের মানুষ একজোট হয়ে এবার বিক্ষোভে নামলেন, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। 1 কোটি টাকা বরাদ্দ হয়েছে 12 কিলোমিটার রাস্তার জন্য। হিঙ্গলগঞ্জ এলাকার নিতাইয়ের মোড় থেকে হিঙ্গলগঞ্জের বাইনারা এলাকার ঘটনায় দুদিন আগে এ থেকে এই রাস্তা সারাইয়ের কাজ শুরু হয়, কিন্তু এলাকার মানুষ দেখে রাস্তা তৈরিতে কোনো ইমোলসান জল পিচ ব্যবহার করা হচ্ছে না, হাত দিয়েই টানলেই রাস্তার পিচ উঠে যাচ্ছে। রূপমারি পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান তাদেরকে জানানো হয়েছে। অবশ্য উপপ্রধান তপন মণ্ডল জানিয়েছেন যে খুব নিম্নমানের কাজ হচ্ছে, এলাকার মানুষ অসন্তুষ্ট, সঠিকভাবে সঠিক নিয়ম মেনে কাজ হোক এমনটাই চাইছেন তারা। এলাকার মানুষের দাবি সঠিক পদ্ধতিতে শিডিউলে যা আছে সেই অনুযায়ী কাজ করা হোক, তাহলে আবার কাজ হবে। হিঙ্গলগঞ্জ থেকে প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
তুলুন, আপনি তুলুন, হাতে করে তুলুন।
হাতে তুলুন, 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 তুলুন। আপনি তুলুন, হাতে করে তুলুন, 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 এটা তুলুন। ও কাকা, আপনি তুলুন না, তুলুন, একটু তুলুন, তুলুন।
না হলে বাবা ঠিক আছে।
এই, এ কি তোলার দরকার রে? এই,
পাতে উঠে যাচ্ছে রে।
1 ইঞ্চি
পাতে উঠে যাচ্ছে। কারখানা, রুটির কারখানা। কি মিডিয়াদের ফর্মুলায় হচ্ছে নাকি এই রুটির কারখানা?
স্বভাবের কাজ করলি গ্রামে ভালো।
মানে ঠিক এইভাবে সমস্ত রাস্তাটা মানে সাধারণ মানুষকে অন্ধকারে রেখে এইভাবে দিনের পর দিন এইভাবে কাজ করে যাচ্ছে। মানে এতে মানে ভুগবে সাধারণ মানুষ। এই বর্ষাকাল আসার আগেই এই অবস্থা এইভাবে যদি উঠে যায় তাহলে সাধারণ মানুষ যে ভুগবে এই রাস্তার জন্যে, এটা তা কন্টিনিউ থাকবে। হ্যাঁ, আমরা চাই যে সঠিকভাবে পরিচ্ছন্নভাবে কাজ হোক। আমার নাম তপন কুমার মণ্ডল, উপপ্রধান, রূপমারি অঞ্চল।
কিন্তু জল পিচ ব্যাট দিয়ে বা অন্য যে কাজ চলছে কাজে কাজে সে কাজটা খুব ভালো কাজ না। মানুষ যারা লোকালি যারা আছে, পাবলিক আছে, তারা রাস্তার কাজ ওখান থেকে হাত দিয়ে মাটি সব সরিয়ে দিচ্ছে, পিচ সরিয়ে দিচ্ছে, পিচের কোনো ভাঁজই নেই, এমন ধরনের কাজ করছে। আমরা চাইছি এটা ভালো ধরনের কাজটা হোক, না হলেই আমরা কাজটা আমরা বন্ধ রেখেছি। যখন ভালো ধরনের কাজ হবে কাজটা নিশ্চয়ই শুরু হবে, এটা আমরা চাই।
না, পিচ কম দিচ্ছে, তা বাদেই হচ্ছে কোটটা একদম হালকা দিচ্ছে এমনভাবে, মানে গাড়ি ব্রেক মারলে সঙ্গে সঙ্গে সেই পিচ সমেত চাকায় জড়িয়ে যাচ্ছে, মানে এত হালকা। আমরা চাইছি যে একটু কোটটা পুরো দিলে মনে হয় ভালো হবে। আর এইভাবে সারা রাস্তায় মানুষ হাত দিয়ে তুলে ফেলছে এই পিচের রাস্তা, এইভাবে আমরা কাজ করতে দিচ্ছি না। দীনবন্ধু মণ্ডল।
কারখানা, রুটির কারখানা। কি মিডিয়াদের ফর্মুলায় হচ্ছে নাকি এই রুটির কারখানা?
ভালোভাবে কাজ করলি গ্রামে ভালো।
পিচবিহীন রাস্তা করতে দিচ্ছি না, দেব না। অবিলম্বে এই কাজ বন্ধ করতে হবে।
ভাই একটু হাত দেন, বড় ভাই একটু হাত দেন।
কারখানা, রুটির কারখানা। কি মিডিয়াদের ফর্মুলায় হচ্ছে নাকি এই রুটির কারখানা?